নমস্কার। আর যে ওই যে আধার কার্ড গুলো পড়িয়েছে তিনটে আধার কার্ড, ইয়ারাই মানে মূল রসিক বটে অ্যাকচুয়ালি কাড়া লড়াইয়ের, কেননা ইয়াদের আধার কার্ড আছে ওই জন্য এরা জমাইতে পারলো।
হুম কাড়া লড়াইয়ের আধার কার্ড আছে, জমা দিতে পারে,
আর যে বাদের রসিক আছে ওদের এখন মানে জন্মেছে ঠিকই আছে তো, কিন্তু ওরা এখন আধার কার্ড বানাতে পারে নাই।
মানে আধার কার্ড নাই এখনো নাকি?
আধার কার্ড মা বাবা এখন আধার কার্ড ওদের বানা নিতে পারে নাই, ওই জন্য জমাইতে পারে নাই, বুঝলে।
হ্যাঁ আছে আছে, পুরুলিয়া ডিস্ট্রিক্টে বা ঝাড়খণ্ডে বহুত বীর বীর রসিক আছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ আধার কার্ড জমা দিতে পারল না।
আরো কত কত তো রসিক আছে এদের আছে জন্য এরা জমা করলো। হ্যাঁ হ্যাঁ, বহুত বীর বীর রসিক আছে। হ্যাঁ, না ওদের আধার আধার কার্ড এখন বানাই নাই।
নমস্কার, জয় জয় গ্রাম। আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল আমাদের পুরুলিয়া। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আজ কাড়া লড়াই, কাড়া লড়াইয়ের মানে নতুন একটা আপডেট হবে, কাড়া বাড়বে এই সম্বন্ধে আমি সরাসরি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এনাদের কাছে। তাই এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার এই চ্যানেলের পক্ষ থেকে।
নমস্কার,
আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম লালু প্রসাদ মাহাতো, গ্রাম হচ্ছে ধারগ্রাম, পোস্ট অফিস সরবড়িয়া, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো আপনাদের তো লড়াইয়ের অলরেডি ডাক দেওয়া ছিল চার দিনে, তো ওই ডাকটা ওইটাই আছে না ক্যান্সেল হয়েছে?
হ্যাঁ, ডাক দেওয়া ছিল চার দিনে। না, ডেটটা ওইটাই আছে ফিক্স, ওই চৌঠা মাঘ বাংলা।
তো কিছু কাড়া তো বাদ বাদ ছিল,
বাদ মানে একটা কাড়া বাড়া হলো আর কি, একটা কাড়া বাড়লো, আর নাই বাড়বে, এইটাই বাড়িছে, আর আর বাড়াবো না আমরা আর কি।
মানে এবার একটা কাড়া বাড়িল। তো টোটাল কটা কাড়া থাকছে এই আসর?
টোটাল তাহলে হয়ে যায় তোমার সাতটা নাকি? সাতটা হয়ে যাচ্ছে, সাতটা।
সাতটা কাড়া। তো সাত নম্বর মালিকের কি নাম আর প্রাইস কত আছে?
সাত নম্বর মালিকের নাম ওটা তো সাত নম্বর থাকছে তোমার হরি সিং লায়া।
হরি সিং লাইয়া।
হ্যাঁ, সাত নম্বরে
ওটার প্রাইস কত থাকছে?
ওটা কত? পাঁচ হাজার, পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার।
হম।
আর ছ নম্বর কাড়া মালিক আর প্রাইস কত আছে?
ছ নম্বর আছে তোমার কৃপা সিন্ধু মাহাতো, ঝাড়গ্রাম,
কৃপা সিন্ধু মাহাতো। ওটা এই প্রাইস কত আছে?
ওটাই আছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম।
এই এইবারে পাঁচ পাঁচ নম্বরে
পাঁচ নম্বর আছে অধর মাহাতো, লটপদা।
পাঁচ নম্বর অধর মাহাতো, ওটাই প্রাইস কত আছে?
হ্যাঁ, ওটাই সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ।
এবার চার নম্বর কাড়া মালিক আর প্রাইস কত আছে?
চার নম্বর আছে,
মালিকের নাম আর এই প্রাইস কত আছে?
চার নম্বর আছে খগেন মাহাতো তালাডি, ওর প্রাইস আছে দশ হাজার, দশ হাজার।
দশ হাজার। এবার তিন নম্বর প্রাইজ আর কাড়া মালিকের কি নাম?
তিন নম্বরের দয়াল গোপ, প্রাইস আছে পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ।
এবারে দু নম্বর কাড়া মালিক আর প্রাইস?
দু নম্বর হরি সিং একুশ হাজার।
হরি সিং একুশ হাজার।
হ্যাঁ।
আর এক নম্বরে
এক নম্বর আমি আমাদের প্রাণকৃষ্ণ সিং লায়া একান্ন হাজার।
প্রাণকৃষ্ণ সিং লাইয়া,
হ্যাঁ, জোয়ার লড়বে মানে দু তিন বার জোয়ার লড়বে একান্ন হাজার থাকবে গোটাই,
মানে জবার লড়বে একান্ন হাজার।
জোয়ার লড়বে একান্ন হাজার থাকবে।
তো কবার লড়াবে?
তাই আমাদের লড়ার চান্স আছে তিনবার।
তিনবার লড়া লড়ার চান্স।
মানে ঘালি কম হলে আর কি, ওটা দেখতে পাবো দর্শক সবাই দেখতে পাবে আর কি।
হ্যাঁ, দর্শক দেখতে পাবে।
মানে পাঁচ পাঁচ সাত মিনিটের মধ্যে যদি পয়সা হয়ে যায় তাহলে ওকে ছাড়া হবে, কারণ ওয়াল থেকে আর বেশি পার হলে তো ছাড়া যাবে না।
হ্যাঁ, তারপর পর তিনবার মানে যে ছাড়বে ওটা ওইখানে বাঁধা থাকবে কেন, ঘর নিয়ে আসবে বা
না না, ওই ওখানে একটু পর পর ছাড়িয়ে দেবো, দেখিয়ে দেবো।
মানে ওইটার যখন হলে শুরু হবে ওইটাই মানে তিনবার এবার শেষ হয়ে যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আর বেশি ঘায়ল হলে ওই একবারেই
বেশি ঘাইল হলে একটু বাঁধা বাঁধি করবো, তোমার যদি ঘাইল হতো দেখতে পাবে তো দর্শক।
হ্যাঁ দেখতে পাবে।
হ্যাঁ, ওটা তো সবাই তো কেউ তো চোখ কারো বন্ধ করা নাই থাকবে, সবাই দেখতেই পাবে জিনিসটা, যেটা কেমন ঘাইলি হয়েছে কেমন কি।
তো এক নম্বরটা জোড়া এটা কেমন নেবেন?
এক নম্বরটা জোড়া ওটা তো বলে দিয়ে আছে, মানে লাগনি কাড়া দেখে যেমন হয়, লাগনি হয় যেমন,
লাগনি খেলা হয়। আর এক নম্বর বাদে দুই তিন চার পাঁচ ছয় সাত
ওগুলা সব লেভেল দেখি হবে, খালি বয়সের বটে সব ওগুলা।
মানে এক বাদ দিয়ে সবগুলা মানে জোড় দেখে বা লেভেল দেখে লেভেল দেখে হবে।
হ্যাঁ, ওগুলা লেভেল দেখে হবে, জোড় দেখে ওগুলা হালি পুরা আছে, চার দাঁতের আছে, ছ দাঁতের আছে, বুঝলে, এরকম ওঠে আর কি।
আর ডেটটা কবে আছে?
যেটা চৌঠা মাঘ, চৌঠা মাঘ বাংলা।
চৌঠা মাঘ বাংলা।
হুম,
তো এই কাড়া লড়াই বাদ দিয়ে আরো কিছু কি প্রোগ্রাম বা অনুষ্ঠান আছে?
ওটা এখন আমাদের কোনো সিদ্ধান্ত করা নাই কেউ, আলোচনায় বসে দেখি ওটা কোনো ছৌ নাই, কোনো কিছু করতে হবে আর কি, ওটার এখনো কোনো ইয়া করা নাই কেউ। তবে হ্যাঁ, মুরগা পড়াটা তো ওটা হবে কি, মুরগা পড়া হবে কি।
আর মুরগা পড়া তাড়া এইসব কিছু মুরগা পড়া হবে কি? ওটা প্রাইস কেমন আছে?
প্রাইজ ওটাই ব্যক্তিগত প্রাইজ থাকবে, ব্যক্তিগত প্রাইজ থাকবে পাঁচশো, হ্যাঁ পাঁচশো হাজার এরকম থাকবে, পাঁচশো টাকা থাকবে, হাজার টাকা থাকবে, এরকম আর কি।
ব্যক্তিগত প্রাইস থাকবে তা মোটামুটি পাঁচশো হাজার। তো এই পাবলিকের জন্য বা দর্শকের জন্য কিছু সুযোগ সুবিধা থাকবে নাকি?
ওদের জন্য সুযোগ সুবিধা কি, আমরা জল ট্যাঙ্কার থাকবে, জলের ব্যবস্থা থাকবে, জল ট্যাঙ্কার থাকবে সাইডে দিয়ে, জল ট্যাঙ্কার, জল জল ত্রিশালে এসে খেতে পাবে, কোনো অসুবিধা নাই।
জল টাকা থাকবে।
আর হ্যাঁ, জেলা কমিটি অবশ্যই থাকবে, হ্যাঁ জেলা কমিটি থাকবে।
আর জেলা জেলা কমিটি থাকবে না উপস্থিত? বলা হয়েছে অলরেডি। আর এই আসরের কোনো মানে নিয়ম শৃঙ্খলা এইসব কিছু দর্শক বা
আসর আমাদের ওই বাঁশের বেড়া থাকবে, আসরের ভেতরে কোনো কেউ প্রবেশ নাই, ওই কাড়া মালিক ওই থাকবে, আর ওই যারা ছাড়ে দুজন রসিক, মানে টোটাল তিন তিন ছজন,
মানে কাড়ার সঙ্গে দুজন
কাড়ার সঙ্গে দুজন আর মালিক থাকবে, ওটা অ্যালাউ আছে আর কি আসরের মাঝে।
রসিক। আর এরকম ঢোকাঢুকির আপনার আপনাদের কোনো সিস্টেম আছে নাকি যে এই গেটে মানে যে যে কোনো গেটে ঢুকাতে পারে না,
না না না, ঢোকাও জনগেটটা ঢোকাতে পারে, ওটার কোনো আমাদের ইহা নাই, যে কোনো গেটে ঢোকাতে পারে, ওটার কোনো বাধা বিঘ্ন নাই। জনগেটে ওর পছন্দ ঢোকাবে, কোনো অসুবিধা নাই। ওটা আমরা ওটা খালি করে দিবে, আমাদের ভলান্টিয়ার থাকবে, জনগেটে ঢোকা বলে আগে বলে দিতে হবে যে গেটটা আমরা সামনে করে ওটা খালি করে দিবে,
মানে নির্দিষ্ট কোনো গেট নাই, যে কোনো গেটে ঢুকাতে পারে না।
আর যে কোনো যে কোনো গেটে ঢোকাতে পারে।
তো মোটামুটি লড়াই শুরু কতক্ষণ হবে?
লড়াই শুরু আমরা একটু চাঁড়ালি করবো আর কি। দেখো আরো তো প্রোগ্রাম আছে না, অত মানে মোটামুটি আমরা সাড়ে আটটালে শুরু করে দেবো।
তা মোটামুটি সাড়ে আটটা শুরু হবে।
হ্যাঁ
তো এখন মানুষ তো বেশি দর্শক মানে এক নম্বরটা দেখার জন্য আসে, তো এক নম্বর মোটামুটি কটা টাইম হবে?
হুম, এক নম্বরটা ঠিক টাইমে ছাড়ি দেবো,
মোটামুটি সাড়ে দশটা এগারোটার মধ্যে, মানে মানে এগারোটা ঢুকিয়ে যাবে কাড়া
ওটা ছাড়তে ছাড়তে সাড়ে দশটা। হ্যাঁ, ও ছাড়বে ওই এগারোটা ঢুকে যাবে, এগারোটা বাজবে না, সাড়ে দশটা আমাদের টাইম আছে, সাড়ে দশটা আমরা ছাড়বে এক নম্বর করে।
না? কাড়া গরুর ব্যাপার এখন ঠিক টাইম নাই পৌঁছতে পারে, দু চার মিনিট হেরফের হবে কি?
হ্যাঁ, ওই আগে আমরা রেডি হবো আর কি সেই টাইমটাই।
হ্যাঁ।
হ্যাঁ,
তো এক নম্বর বাদে আর ওই দুই তিন চার পাঁচ ছয় সাত এগুলো কোনো আধার কার্ড কি পড়েছে?
হ্যাঁ, আধার কার্ড পড়েছে সকল, এক নম্বরটা তিনটা পড়েছে।
সকলে পড়েছে এক নম্বরের তিনটে, আর বাদ বাকি নেই?
হ্যাঁ, বাদ বাকি লাই আর চলছে আর কি। এখন আধার কার্ড ইয়ান জমা দেয় নেই, ফটো কার্ড ফটো পাঠা পাঠি এইসব মানে করছি আর কি, তখন আধার কার্ডটা দেয় নেই,
মানে আধার কার্ড মানে এখনো
মানে ফটোটা চয়েস করলে সে লেভেল দেখে তো তখন বুঝে আগে চয়েসটা না করলে বুঝে পাঠাবো না, তো ওই চয়েস করা করে এটা চলছে আর কি।
সেটা ঠিক, মানে এক নম্বরটাই পড়েছে আর বাদ বাকি লাই বাদ বাকি পড়ে নাই।
এক নম্বরটা তিনটা পড়েছে, বাদ বাকি বাদ বাকি এখন কটা পড়েছে একটাই, দুটো পড়েছে একটাই, এই হরি সিংলা একটাই।
হরি সিং দুটো কোথা কোথা পড়েছে?
হ্যাঁ, ওটা কোথার কোনো
ওই তো একটা তুইমা বাড়াটি,
তুমি তুমি বাড়াডি,
তুইমা বাড়াটি, আর একটা মোহনপুর বলছে,
একটা মোহনপুর বিষ্ণু ও মানা আসিছিল আর কি, দুটা পড়েছে, আর দুটার ফটো পাঠান
মানে দুটো পড়েছে দু নম্বর।
ওইগুলারও ওইটা সেই লেভেল দেখা পড়ে তো, এখন যেটা পড়বে ওটা লেভেল দেখে সিলেক্ট হবে তো।
দিয়েছে, ওরা এখনো পাঠায়নি, ওটা লেভেল দেখা পড়ে না। হুম হুম
হ্যাঁ হ্যাঁ লেভেল দেখছি এটা
এখন পড়ুক আর কি।
এখন পড়ুক, এখন তো পড়ার টাইম আছে, আমরা ওই পনেরো দিনে কনফার্মটা করবো।
মানে পয়সা পনেরো মানে সব কার্ড কনফার্ম হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব মানে জোটার জোটার হবে, তখন পরে যদি না হয় তখন আর ওটার ওটার বাড়া হবে কারো আপডেট, বুঝলে?
পরে পরে আপডেট দিয়ে যাবে। হ্যাঁ।
এই তুই যে বন্ধু আমার নয়নের তারা, এগো তুই যে বন্ধু আমার নয়নের তারা, আমি তোর ভাবনাই আদ মরা গো, আমি তোর ভাবনাই আদ মরা, তুই যে বন্ধু নয়নের তারা, আমি তোর ভাবনাই আদ মরা গো, তোর ভাবনাই আদ মরা, তুই যে বন্ধু নয়নের তারা। আমি যখন জলকে গেলি সেই বসেছিলি তোরা, আমি যখন জলকে গেলি সেই বসেছিলি তোরা, মুখের কথা চোখে বললি।